মোবাইল অ্যাক্সেসরিজ মার্কেটে কোয়ালিটি, কমিটমেন্ট আর প্রাইসের সঠিক সমন্বয় করা, এটাই সবসময় ছিল এক বিশাল চ্যালেঞ্জ। এক্সেল ইলেকট্রনিক্স গত 21 বছর ধরে এই কঠিন সমন্বয়টা ধরে রেখেছে ধারাবাহিকভাবে। আমরা বাজারে প্রতিযোগিতামূলক পণ্যের ভিতরেও ক্রেতাদের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এক আস্থার জায়গা তৈরি করেছি। স্বাদ ও সাধ্যের মধ্যে ভারসাম্য রেখে উন্নত সেবা নিশ্চিত করা এবং দক্ষ একটি টিম নিয়ে আমরা আমাদের ক্রেতাদের জন্য তৈরি করেছি একটি রিলায়েবল প্ল্যাটফর্ম। বিস্তৃত ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মাধ্যমে দেশের প্রতিটি প্রান্তে পণ্য পৌঁছে দিতে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। 21 বছরের জার্নিতে এক্সেল ইলেকট্রনিক্স ক্রেতাদের ভালোবাসা ও চাহিদাকে সম্মান জানিয়ে নিজেকে করেছে আরও সমৃদ্ধ। আমি বিশ্বাস করি এবং স্বপ্ন দেখি, এক্সেল তার আন্তরিক সেবা, কোয়ালিটি প্রোডাক্ট এবং ক্রেতাদের বিশ্বাস নিয়ে এই মার্কেটকে সবসময় লিড করবে।